আসছিলাম, কিন্তু দুঃখের বিষয় যে আমি যে কোনো কারণে আমি কাজটা লাগাই পড়ছি, তখন আমার লাইভটা আসলে আমার এক করে দিতেছে, ওদিন সময় লাগাই লাইছি। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, সবার কাছে অনুরোধ। আর এই নতুন চ্যানেলটা আর কি লাইক শেয়ার করেন, কমেন্ট করেন, আপনার মতামত জানায়েন। এখন যেটা নিয়ে আমি কথা বলার সেটা যে আমাদের বিএনপি দুই তিনজন চারজন খুব অভিজ্ঞ দুই তিনজন লোকের কথাই শুরু করতেছি তাদেরকে নিয়ে। দেখেন, বিএনপির যে আজকে যে আমাদের একজন নেত্রী রুমিন ফারহানা, উনাকে ধাক্কা মারা গেরা বিএনপি লোকেরা, উনার মুখ থেকে যারা শুনলাম যে বিএনপি লোকেরাও এত পনেরো বছর পরে এইভাবে রাখছে, এখন বিএনপি লোকেরাও তারে ওই ধাক্কা মারা। আসলে সমস্যাটা সৃষ্টি এনো না, আমাদের মেয়ে কি কইয়াম, বিএনপির মধ্যে অধিকাংশ এমন অবস্থা, স্বার্থের রাজনীতিরা বেশি করে, আর বেশি করে দেখাই এই বারবার কিন্তু বিভ্রান্তি বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হইতেছে। আজকে এই যে বিতর্কগুলি তৈরি করতেছে বা বিএনপির বিরুদ্ধে বা মানুষও কিছু প্রপাগান্ড মানে অন্য দলেরা চালাইতেছে, তার কারণ হয়েছে এই সুযোগটা কিন্তু বিএনপি লোকেরা করে দিতেছে। এই যে একজন প্রথমটা শুরু করি, একজন এই যে খুব আমাদের এত সুন্দর একজন পদের পদের মধ্যে দেয়া রাখছে, অথচ তার মুখের ভাষা বা ইয়া এটা যে কোনো বিএনপি লোকেও কিন্তু মানে পছন্দ করে না, হ্যাঁ, বিশেষ করে আমিও পছন্দ করি না। এই হচ্ছে ওই যে ফজলুর রহমান একজন যিনি আমাদের নেত্রীর উপদেষ্টা, এই হচ্ছে একজন, তার মুখের ভাষা, হ্যাঁ ইসলাম লইয়াও যেরকম কটূক্তি করে, হ্যাঁ সাধারণ যে কোনো একটা দলের বিরুদ্ধে কটূক্তি করে, অথচ মিল্লা যে কোনো জিনিসে মিলামিশা করলে কোনো হয়তো মনের মাঝে যেটা হোক, কিন্তু বর্তমানে যে সময় বা ওই সময়ের মধ্যে লগে মানে তাল মিলায় কিন্তু কথাবার্তা বলুন লাগে, এক এক করে লাগে। কিন্তু এই যে ফজলুর রহমান একজন, আর আগে কয়দিন খুব সাড্ডে মারছে, এটা হচ্ছে আমাদের একজন আরেকজন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, উনিও কয়দিন ফকর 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 করছে, এটা লিয়ে পরে যখন সব জায়গার মধ্যে খুব একটা আলোড়ন সৃষ্টি হয়েছে গা, তখন কিন্তু পরে একটু থামে আইছে। তো এরপরে এখন আইছে আরেকজন, উনি হচ্ছে রুমিন ফারহানা, উনি তো আগে থেকেই মানে ফালাফালি শুরু করছে বা মানুষের একেবারে অতিরিক্ত বিরক্ত হয়েছে গা, যার ফলে বিএনপি লোক আরো বেশি বিরক্ত হয়েছে। ওনাকে যে ধাক্কা মারছে, ধাক্কা কিন্তু খালি শুধু ওই ইয়ার জন্য মারছে না, কিছু মনের মধ্যে ক্ষোভও আছে। কারণ এই রুমিন ফারহানা ম্যাডামে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটার মধ্যে বাধা দেয়, আবার আওয়ামী লীগকে নির্বাচন হইতো না এটার মধ্যেও বাধা দেয়, এরপরে আবার ওই যে এই মানে এরকম কিছু কিছু জিনিসের মধ্যে তাদেরকে সঙ্গ নিয়ে করতে হইব, মায়া কান্না বেশি দেওয়া। এই যে এই রুমিন ফারহানা আরো দু তিনজন নেতা আছে, আপনারা কি মার খাইছেন? আপনারা কি এই জালো গেছেন কয়বার? আর আপনারা কয়বার এ করছেন? এই দেশের মধ্যে যারা আড়ে গাড়ে এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে যারা যে সমস্ত লোকেরা বা এই আমাদের মতন লোকেরা দৌড় পারছি, আপনাদের মতন ব্যক্তিরা আমরা খুঁজছে তো দূরের কথা, আমরা বাড়ি চালাম পাইছি না। কারণ আপনার আপনার জায়গা খুব সুন্দর মতন রয়েছেন। যারা মাঠের মাঝে রয়েছে সাধারণ পাবলিক গুলা, তারা দৌড় খাইছে, মার খাইছে, তারা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। কয়টা দলের লোকেরা খোঁজ খবর নিছে, আর কয়টা দলে এই বিএনপির মধ্যে কয়টা লোকে গায়রা এদের বাড়ি ঘরে গায়রা সাহায্য সহযোগিতা করছে। হয়তো মোটামুটি ভাবে বেশি রকম প্রচার হইলে তাহলে নিজের বাড়িতে টিয়া দেয়ারিয়া তাগরেও দেন লাগে, পুলিশেও দেন লাগে, দেয়ারিয়া পরে গা মামলাতে ছুটে আছে। এরকম হাজার হাজার প্রমাণ আছে। বিএনপির যে নীতি নির্ধারকরা যে খালি ভগর ফগর করে বইয়া বইয়া, তারা আগর বা আসল চরিত্র দরবার গেলে তাহলে বহুত, কারণ তারা অতিরিক্ত স্বার্থবাদী লোক। যারা নির্যাতিত হয়েছে তাদের খবর না লইয়া শেখ হাসিনার গান গান বইয়া বইয়া, তা আপনাদেরকে ধাক্কা হা, আপনাদেরকে আরো কিছু করবো তো সামনে, খালি সামনে এই যে নির্বাচন কমিশনার এই ইয়াটা ঘোষণা করে লোক, আর আপনারা কেন্দ্রীয় ভাবে দলের নমিনেশন দিতে থাকেন, দেখেন তারপরে সামলাইতে পারেন কিনা। কারণ বিএনপির মধ্যে কমান মানার মতন অনেক বর্তমানে সব নেতা হয়ে গেছে গা, কমান বলতে নাই। কারণ প্রতি থানা থানায় অনেক প্রতি ইয়ার মধ্যে ওই কেন্দ্র যে কইছেন যে উপজেলার মধ্যে সাতজন আটজন ওরা বিএনপি লোক ক্যান্ডিডেট রয়েছে। আমি অনেক ভিডিওর মধ্যে বলছি। তো পরবর্তী আরো ভয়াবহতা ধরবো। এই যে এই বিএনপির নেত্রীর যে ধাক্কা মারে আমারে, আপনাদেরকে কেন মারে? আপনাদেরকে নিজের মনের মধ্যে আপনাদেরকে প্রশ্ন করেন, কারণ আপনারা কি কারণে ধাক্কা মারে আপনাদেরকে কে লোকে বলে, আর এনসিপি আপনাদেরকে কি কারণে বলবো? কারণ এই যে সুযোগগুলো দিতেছেন নির্বাচন বাংসালের বা নির্বাচন পিছানির লেগা, এই আপনাদের এই যে উল্টা সিধা কারণেই আরো বেশি কিছু হইতেছে গা, মানুষের মনে থেকে আরো আস্থা কমে যাইতেছে গা আপনাদের কিছু বক্তৃতার জন্য। যখন এই সমস্ত বক্তৃতা দেন ওই যে এই হাসিনার ইয়া করিয়া, হ্যাঁ, যারা লাইভে সংযুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ। আহ যাই হোক, এখন এই যে বর্তমানে যে শুধু খালি এই যে এই ফজলুর রহমান একজন যে আমাদের উপদেষ্টা, উনি না, উনি যেরকম ভাবে একটা হাসিনারে উড্ডা ভরে লাগছে বাঁচাবার লাগা বা বিভিন্ন মানে হাতের পক্ষপাতি করে করে এই দেশের মানুষ জান দিল, ইয়া দিল, বা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হলো, বিভিন্ন সমস্যায় জর্জরিত আছে, এত কিছু করলো, হেদের গান না গায়া গিয়া বর্তমানে বাস্তবতা যেটা এটা না দেখিয়া অবাস্তব জিনিস লেগে ঠেলাঠেলি করেন, পারাপারি করেন। তো এখন মানুষের মনে থেকে আরো আনাস্থ হয়ে যেতেছে। কারণ হচ্ছে এই জন্য বিশ্বাস করে না এই রুমিন ফারহানার মতন, ম্যাডাম মতন, আর এই যে ফজলুর রহমান, এই যে এই সালাউদ্দিন আহমেদ যে সাইক কমিটির সদস্য, আমি তো একজন বিএনপি তবু বলতেছি বালাবা, আপনাদের এই যে এই সমস্ত উল্টা পাল্টার কারণে এখন মানুষের মনে থেকে অনাস্থা শুরু করছে। এই জন্য যে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারার এই একমাত্র কারিগর আছেন কিন্তু এই শেখ হাসিনার ভারত।
আগামীতে এই যে তাদেরকে ফিরে আনতো না বা তাদের যারা যে ক্ষতিগ্রস্ত হইতো না, হ্যাঁ বিএনপি বা এই দল, এটার কোনো মানে মানে কেউ নিশ্চয়তা দিতে পারে না, ঠিক আছে? এই জন্যে এই যে যে কোনো জিনিস মানে সাবধানের সাথে করে লাগে। কিন্তু বর্তমানে কিছু করবেন এখন এই যে এই বিএনপির নেত্রী যে কোন কারণে দিছে কি না বাস লাইন, আজকে শুধু বিএনপি তাদের নিজের খাইছদের কারণে তারা আজকা এই হয়েছে নাকি, এটা এটা নেই, এটা নেই, এটা আরেকজন করছে নাকি, সিকুন না ছোটটা ছোটটা এটা নাকি ওই তো না, ওই তো না, এটা ফার্স্ট। সরি একটু লাইনে থাকেন ভাই, সঙ্গে মানুষ এটা হইতো না, হইতো না, আরে পিনটা নষ্ট হইব, এটা আমি এটার মতন বড়, এইটাই হ্যাঁ এটারই ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। আজকে শুধু হ্যাঁ না না ইউটিউব লাইভ দশ মিনিট যেতে যান না, সরি। এখন এই রুমিন ফারহানার কারণে আজকে এই বা এই যে ফজলুর রহমান বা এই যে এই সালাউদ্দিন আহমেদ সাহেবের কারণ তারা কই আছেন কি আছেন এটি তো সাধারণ মানুষ এইগুলি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বলছে, এটা আমরা কিছু বলার দরকার নাই। কিন্তু কথাটা হচ্ছে বিতর্ক তো তারা তৈরি করে, এই যে বিভিন্ন বিতর্ক তৈরি করে হাইরা এই যে এক এক সময় এক একটা যে মানে এই সমস্যা সৃষ্টি করে, আর এটার খেসারত কিন্তু পুরা দলের উপরে গাই, ঠিক আছে, পুরা দলের উপরে আইয়ে, যার কারণে বারবার বারবার এই এক এক সময় এক একটা নিয়ে মানে এক একটা ভেজাল বাজা বাজায় হাইরা পুরা পুরা বাংলাদেশের মধ্যে এটা এই ইয়া সৃষ্টি করে এলা, ঠিক আছে, যার কারণে আজকে যে বারবার বারবার যে ইয়াগুলো হইতেছে। আচ্ছা আচ্ছা দিতেছে, একটু পরে দিতেছে, পরে দি, আচ্ছা আচ্ছা এটা টেটা দেবে না, আমি পরে দিতেছি। হ্যাঁ কি কি বুঝি কেন কাজে বুঝি একটা খারাপ উপরের মধ্যে। এখন আজকে সরি আসলে এই মুহূর্তে কাস্টমার পড়ছে, যাই হোক। এখন আজকে এই যে দেখেন আরো খালি এইটা না, ঘটনা আরো অনেকগুলো আছে প্রতি জায়গা জায়গায়। এই যে বিএনপির এই যে ওহনে হাল ধরতারে না, এই যে মানুষের সাথে খালি বিভিন্ন সময় যে এই এই যে ইয়া চরমোনাই যে ব্যাংকের মতো ফালবারে চরমোনাই আছে, তারপরে আরো অন্য অন্য আরো অনেকে আছে, তারা যে বিভিন্ন সময় তাদের নামে বিভিন্ন সময় যে এগুলো করে, এটার কারণটা হইলো এই তারা তাদের কর্মকাণ্ডের কারণে। পনেরো টাকা হ্যাঁ আনছেন আপনার পনেরো টাকা পঁচিশ টাকা, ঠিক আছে।
পাঁচটা দেন দেন টিয়া দেন টিয়া দেন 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 এই যে ফিরে অফিস এটা পঁচিশ টাকা বেচে তো পাকিস্তানি দোকান। যাক, সরি, আমি সবার কাছে দুঃখিত। আসলে একটা কথার মজা থাকে না একটা জিনিস। দেন দেন আপনার বিদায় করে পরে পাঁচ পনেরো বিশ, বিশ আর দশ পঁয়ত্রিশ, আমি দশটিয়া দেখছেন আমি কি অর্ডার দিছি আপনারে?
দশ দশ আর পনেরো ত্রিশ,
পাঁচটা, এটা কোনো অনব্যক্তি পাঁচটা নিছে না, তিরিশ আর হয়েছে পনেরো, এটা পঁচিশ টাকা বেচে দিক্কানি খবর লইয়া তিরিশ টাকা তো আরো কেন বলো, হ্যাঁ আর পাঁচটা দিল পঁয়ত্রিশ টাকা না, দশ পনেরো পঁচিশ পাঁচ তিরিশ, ও সরি ঠিক আছে।
তিরিশ তিরিশ টাকা পনেরো পনেরো আর দশ কত? পঁচিশ আর পাঁচ।
আচ্ছা খালাস খালাস জানো জান জান আমার একটু লাইনে অনেক বসে দিচ্ছি, খালাস খালাস জান। এইটাই এইটাই ভাই, আহ সবার কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমি লাইভে আমি এই জন্য আমি লাইভে আসলে ঠিক মতন আমি ইয়া করতে পারি না, কারণ আমি যতক্ষণ যখনই আই কিন্তু আমি দিন হোক আর রাত হোক আমার মানে এই লাইভে খুব সমস্যা, কারণ অধিকাংশ সময় আমার ডিউটি থাকতে হয়, মানে আমার দোকানে থাকতে হয়, মানে বহু টাইম। আচ্ছা যাক, আমি ওইগুলি নাই গেলাম। এখন দেখেন এই যে বিভিন্ন জায়গার মধ্যে যে বিভিন্ন সময় যে যদি কমান মানতো, যদি বিএনপি লোকের আসলে কমান মানতো, তাহলে আপনারা একটা জিনিস পরীক্ষা করেন, প্রতিটা মহল্লা, প্রতিটা এলাকা, প্রতিটা থানার মধ্যে অহরহ লোক, মানে এটা তো জানেন যে এই যে আগে সরকার স্বৈরাচারের আমলে যে অধিকাংশ লোকের বিএনপি বানায়, মানে এই যে মানে আওয়ামী লীগের যেগুলি মানে আছেন আর কি, কয়জন লোক খারাপ আছেন, কয়জন লোক কুকাম আছে। আমি বলি না যে সবাই খারাপ বা সবাই যে খারাপই করছে, যারা মানে পাপ করছে তাদের পাপের প্রায়শ্চিত্ত করা এটাই উচিত। কিন্তু কথাটা হইলো এনে যে তাদের সময় যে কিছু লোকগুলি যেগুলি মানে এই যে বিভিন্ন মানুষে মানে নাজেহাল করছে বিভিন্ন কারণে কারণে মানে করছে, এটা তো আমরা চোখে দেখা, বা তখন তো আমি ছিলাম তো ওই দেশে, আমিও তো ওই দেশে ভাগ্যে আইছি, ঠিক আছে, আমি এই আওয়ামী লীগের জন্য আমিও তো ভাগ্যে আইছি দুই হাজার সতেরো সালে। কিন্তু এখন কথাটা হইলো আমি তো কেউ গালিও দিই না, আমি কেউর কাছে চাই না, বিচারের মালিক আল্লাহ, আল্লাহ করছে, আল্লাহ দেখায় নিছে ফল। কিন্তু কথাটা হচ্ছে আমরা তো এটি দেখা, ওই লোকগুলা বর্তমানে যারা খারাপই করছে, কারণে অকারণে মানুষরা বিভিন্ন হেনস্থা করছে, এই লোকগুলারে মানে অল্প কিছু টিয়া দিছে এবং বিভিন্ন ভাবে মানে তারা তাদের কাছে হালকা কিছু টাকা নেয় না চলে, হ্যাঁ খরচ করে তাদের পিছনে, আর তারা তাদের লগে বাজায় বাজায় রাখা তারা ওই তাদের দল বড় করতেছে। এবং খুব সুন্দর সুন্দর আপনি দেখেন প্রতিটা মহল্লার মধ্যে এটা হচ্ছে বিএনপির স্বভাব। কারণ বিএনপির বিশ্বাস মানুষের করবার চাইতেছে না একটা কারণেই, কারণ তারা সবসময় বিশ্বাস করতেছে একটা জিনিসে যে এই বিএনপির যদি সামনে ক্ষমতা টানে এরা আওয়ামী লীগ ইয়া করে লেবু। তো যাই হোক, আমি লাইভটা আরো বড় করতাম, আমি আমার ক্যামেরার মধ্যে দেখতাছি কিছু মহিলা কাস্টমার আসতেছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম।